সবাইকে নমস্কার জানিয়ে আমার লাইভ ভিডিও আমি শুরু করছি। তো আজকের আমার লাইভ ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, আমার সব দেখা পাচ্ছেন, এটা হচ্ছে আমার দোকান। তো অনেক চাষি আসছে, দূরে দূরে থেকে চাষিরা আসছে। তাদের একটাই বক্তব্য, তারা তাদের কিছুদিন আগে আমাদের এখানে বন্যা হয়ে গেছে, তো তারপরে অনেকের জমিতে খোলা পচা রোগ লেগে গেছে। যেহেতু জলটা নদীতে যেতে দেরি হয়েছে, খাল বেয়ে নদীতে যেতে একটু দেরি হয়েছে, অনেক প্রচুর বৃষ্টি হয়েছে, তো যার জন্য করে খোলা পচা লেগে গেছে। তো এই অবস্থায় তারা অনেকে অনেক রোগের ওষুধ ব্যবহার করে ফেলেছেন, সেগুলোর খুব ভালো রেজাল্ট পায়নি, কারোর বা কিছুটা কাজ হয়েছে অথচ পুরোপুরি এখনও ক্লিয়ার হয়নি। অথচ এছাড়াও কারো কারো কিছুটা করে কাজ হয়েছে, কারোর একদমই হয়নি, অথচ দিন দিন গাছের পরিবর্তন হচ্ছে না, ওরাও অবনতি হচ্ছে। তো তারা যে বীজগুলো এসে দেখাচ্ছে, যেগুলো ব্যবহার করেছে অথচ কাজ পায়নি, তো সেগুলো হলো টাটা কন্টাক্ট এবং ভ্যালিডামাইসিন। কালকের তো একটা চাষি এসেছিলো, উনি এই ফাইল দুটো সঙ্গে এনেছে, বললো যে এই ওষুধ দুটো ব্যবহার করে ফেলেছেন, কাছাকাছির একটা দোকান থেকে নিয়েছিলেন, তো সেখান থেকে নেওয়ার পরে এটা ব্যবহার করেছে, অথচ কাজ হয়নি। তো আপনাকে তাকে আমি বললাম, এই ওষুধগুলো যখন গাছের রোগ আসে না তখন সবচেয়ে ভালো কাজ করে, কারণ গাছটাকে গার্ড করে। কিন্তু রোগ যখন বাড়াবাড়ি হয়ে যাবে তখন এই ওষুধগুলো খুব ভালো কাজ করবে না, হালকা যখন লেগে থাকবে তখন কাজ করবে। কিন্তু গাছের অবস্থা দেখলাম, আর মাঝখানের একটা দুটো পাতা ভালো আছে, বাদ বাকি সব সাইড পাতা পচে গেছে। তো এমতো অবস্থায় কিন্তু এই কমা ওষুধগুলো কাজ হবে না। এই প্রপিকোনাজল, স্টিল, ক্রিস্টাল কোম্পানি, এগুলো অনেকে ব্যবহার করছেন, বা ভ্যালেক্সটা, ভ্যালেক্সটা একটু ভালো রেজাল্ট আছে এগুলোর থেকে। এছাড়াও কিটাজিন ব্যবহার করেছেন, তো কিটাজিনের সবচেয়ে ভালো রেজাল্ট পেতে গেলে আপনারা যারা ব্যবহার করবেন প্রথম দিকে, তো এটা আপনারা বালির সাথে ব্যবহার করবেন, সারের সাথে ব্যবহার করবেন না। কেউ কেউ আছেন দেখি কিছু কিছু চাষি এমনই আছে যারা ইউরিয়ার সাথে মিক্স করে এটা মারে। আপনার গাছে যখন খোলা পচা লেগে থাকবে তখন যদি আপনারা সার ব্যবহার করেন তখন কিন্তু সেই রোগের সম্ভাবনাটা বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হয়। ওষুধ কিছুটা ঠেকাতে পারলেও কিন্তু কেমিক্যালের একটা তেজ থাকে, তার জন্য করে কিন্তু ভালো কাজ হয় না। আপনারা ওই সময় সার মারা থেকে বিরত থাকবেন এবং শুধুমাত্র রোগের ওষুধ ব্যবহার করবেন। এবং কিছু কিছু চাষি এমনই আছে দেখেছি, এই গোড়া পচার ওষুধগুলো ব্যবহার করেন, ওর সাথে সাথে হিউমিক ব্যবহার করে থাকেন, শিকড়ের ওষুধ ব্যবহার করে থাকেন বিভিন্ন কোম্পানির। এটা হচ্ছে রামসাইড কোম্পানির রিজম, এমনই ধরেন অনেক ধরনের কোম্পানি শিকড়ের ওষুধ পাওয়া যায়। তো আপনাদেরকে বলে রাখি, এই অবস্থায় কিন্তু আপনারা গোড়া পচা লেগে থাকাকালীন আপনারা কেউ হিউমিক জাতীয় কোনো ওষুধ ব্যবহার করবেন না। সেগুলো ব্যবহার করলে কিন্তু গাছে গোড়া পচা বা খোলা পচা এগুলো বেড়ে যাওয়ার সম্ভাবনাটা কিছুটা বেশি থাকে, রোগটাকে দমন করতে অক্ষম হয়, ওষুধের কাজ কম হবে। তাই আপনাদেরকে বলবো আপনারা হিউমিক মারা থেকে বিরত থাকবেন। হিউমিক যদি আপনাদের দিতে হয় দেবেন, দিলে গাছের সুন্দর গ্রোথ হয়, গাছের কালার আসে, শিকড় আটচল্লিশ ঘন্টার মধ্যে আসবে। কিন্তু এই সময় মারলে কিন্তু কাজ ভালো পাবেন না। আপনারা পেস্টিসাইড ছত্রাকনাশক ব্যবহার করার চার দু থেকে চার দিন মধ্যে আপনারা এটা দিতে পারেন, দিলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। রোগটাকে কন্ট্রোল করার পরে ওষুধটা দিলে তবে ভালো কাজ হবে। তো আপনাদেরকে বলে রাখি, যারা এই ওষুধ কমা ওষুধগুলো ব্যবহার করে ফেলেছেন, ভালো রেজাল্ট পায়নি এখনও, তাদের জন্য আজকের ভিডিওটা বানানো। এবং যারা যাদের এখনও রোগ লাগেনি আপনাদেরকে বলবো, সাইড পাতা সবে হালকা ফলা পচা লেগেছে, তাদেরকে বলবো আপনারা এই আগের যে ওষুধগুলো দেখালাম, টাটা কন্ট্যাক্ট, ভ্যালিডামাইসিন, ভ্যালেক্সটা, স্টিল, কিটাজিন, তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বা বিভিন্ন বেশ কিছু পাউডার আছে, যেমন তোমার ব্যাভিস্টিন, তো এই জাতীয় যে পাউডার জাতীয় যেসব ওষুধগুলো আছে সেগুলোও ব্যবহার করতে পারেন। কিন্তু এগুলো প্রথম দিকেই গাছের যখন অল্প রোগ লেগে থাকে তখন কিন্তু ভালো কাজ করে, যখন একটু বাড়াবাড়ি হয়ে যাবে তখন আপনারা যে ওষুধগুলো ব্যবহার করে থাকবেন সেগুলো হলো অ্যামিস্টার টপ, একটু দাম বেশি। তো যারা অ্যামিস্টার টপ বেশ দামের জন্য নিতে চাইছেন না তাদের জন্য আর একটা ভালো ওষুধ আছে, অগ্নিটপ ক্রপ কেমিক্যাল কোম্পানি। এটা হলো সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ এবং এটা হলো অগ্নিটপ ক্রপ কেমিক্যাল কোম্পানি, এটাও ব্যবহার করতে পারেন। একই টেকনিক্যাল আছে, ডাইফেনকোনাজল এবং অ্যাজেক্সট্রোবিন দুটো দিয়ে বানানো। এটার ডোজ হচ্ছে এক লিটার এক লিটার জলে এক এম এল। তো এর সাথে সাথে আপনারা অবশ্যই করে খোলা পচা রোগ হলে মাইসিন ব্যবহার করবেন। পাতা শুকনো রোগের ক্ষেত্রে এটা অবশ্যই করে আপনারা দেবেন। এর এটা হচ্ছে টেট্রাসাইক্লিন, তো এটা ষাট লিটার জলে হবে ছ গ্রাম পাউডার। আপনারা ছ গ্লাস জলে গুলে নেওয়ার পরে সেটাকে এক গ্লাস করে প্রতি ড্যামে, দশ লিটার ড্যামে ছ ড্যাম হবে, বড় ড্যামের ক্ষেত্রে চার ড্যাম হবে। আপনারা যদি বড় ড্যামে ব্যাটারির ড্যামে প্রয়োগ করতে চান তাহলে চার গ্লাস জলে গুলে নেবেন, প্রতি ড্যামে এক গ্লাস করে দেবেন। এবং যদি দশ লিটার ড্যামে প্রয়োগ করেন তাহলে ছ গ্লাস জলে গুলে নিয়ে প্রতি ড্যামে এক গ্লাস করে দিয়ে প্রয়োগ করবেন এবং ওর সাথে সাথে অ্যামিস্টার টপ অথবা অগ্নিটপ দেবেন। টেট্রাসাইক্লিন ছাড়াও বেশ কিছু ওষুধ আছে, ব্যাক্রোপ্লাস, এগুলো আপনারা দিতে পারেন টেট্রাসাইক্লিনের বদলে, বা আরও অনেক কোম্পানির আছে মাইসিন গ্রুপের যে কোনো ওষুধ, অ্যামিস্টার টপ অথবা অগ্নিটপ দিতে পারেন। বেশ কিছু ভালো ভালো ব্র্যান্ড দেখাবো এবার। অ্যামিস্টার টপের পরে আসছে অস্কার, এটা হচ্ছে নাগার্জুন কোম্পানি। এতে টেকনিক্যাল আছে অ্যাজোক্সট্রোবিন এবং টাইবোকোনাজল, দুটো টেকনিক্যাল। এর ডোজ হচ্ছে দশ লিটারে দশ এম এল, পার লিটার এক এম এল। এর সাথেও আপনারা মাইসিন বা ব্যাক্টোপ্লাস দিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও অ্যামিস্টার ব্যবহার করতে পারেন। আগে দেখালাম অ্যামিস্টার টপ এবং এটা হলো অ্যামিস্টার, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা পচা, যে কোনো ধরনের পচার ক্ষেত্রে কাজ করবে, গোড়া পচা, খোলা পচা, ঝলসার কাজ করবে না। ঝলসার কাজ করাতে গেলে আপনাদেরকে অ্যামিস্টার টপ ব্যবহার করতে হবে অথবা নেটিভও ব্যবহার করতে হবে। তো অনেকের প্রশ্ন থাকে যে নেটিভও কি আমরা ধানে ব্যবহার করব? অনেকে সবজি গাছে বিশেষ করে ব্যবহার হয়ে থাকে সবচেয়ে বেশি, তো তাদের জন্য নেটিভোটা আজকের আমার লাইভ দেখানো। তো অনেকের প্রশ্ন থাকে নেটিভো কি আমরা ধান চাষে ব্যবহার করতে পারি? বেশ কিছু চাষি অবাক হয়ে যায়, নেটিভো তারা সব সারা জীবন বা বেশ কয়েক বছর সবজিতে ব্যবহার করছে কিন্তু ধানে কোনো সময় ব্যবহার করেননি। তাদের জানানোর জন্য এটা ধানেতে ব্যবহার করবেন, দুর্দান্ত রেজাল্ট আছে। আমি নিজে চাষিদেরকে দিয়ে দেখেছি, দুর্দান্ত রেজাল্ট তারা পেয়েছে। তারা চাষিরা এসে নিজেরাই গল্প করেছে, খুব ভালো রেজাল্ট হয়েছে। অনেক তার আগে কমা ওষুধ ব্যবহার করে কোনো রেজাল্ট পায়নি, অথচ নেটিভও ব্যবহার করার পরে তারা খুব ভালো রেজাল্ট পেয়েছে। তাই আপনারা নিশ্চিন্তে এটাও ব্যবহার করতে পারেন। গোড়া পচা, খোলা পচা, ঝলসা, থোড় মুখে যদি আপনারা ঝলসার সময় দিতে পারেন, দুর্দান্ত রেজাল্ট আছে। শীষের সাইজ অনেক বড় বড় হবে এবং সতেজ শীষ হবে, গাছে রোগমুক্ত থাকবে। তো এটাও ঝলসার ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট এবং খোলা পচার ক্ষেত্রেও দুর্দান্ত রেজাল্ট আছে। আপনারা এটাও ব্যবহার করতে পারেন।
এদের থেকে একটু নিম্নমানের হলেও এটার একটু রেজাল্ট আছে সিনজেন্টা গ্রোইট। আগের যে কয়েকটা বীজ দেখালাম যেমন অ্যামিস্টার টপ, অগ্নিটপ, এদের থেকে একটু নিম্নমানের হলেও এটা একটু দুর্দান্ত রেজাল্ট আছে। এতে টেকনিক্যাল আছে প্রপিকোনাজল এবং ডাইফেনকোনাজল, গোড়া পচা খোলা পচা ক্ষেত্রে এটাও কাজ করে। এটার দাম একটু কম আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু যে বীজগুলো আমার আমি দেখালাম এর সাথে সাথে আপনারা এর সাথে সাথে আপনারা মাইসিন ব্যবহার করবেন। তো অনেক চাষি এমনই আছে, হয়তো দেখা যাচ্ছে যে গাছে খোলা পচা লেগে গেছে, অথচ ওর সাথে সাথে গাছে বিভিন্ন পাতা মরা লেদা বা পাতা চুড়ে খাওয়া লেদা পোকা লেগেছে। তো কিছু কিছু চাষি এমনই করে, বারবার ড্যাম নিয়ে জমিতে নামার ভয়ে তারা কিন্তু পেস্টিসাইড মানে ইনসেকটিসাইড এবং ফাঞ্জিসাইড দুটোকে একসাথে প্রয়োগ করে। তাদেরকে বলে রাখি, দুটোর কিন্তু টক্সিসিটি টক্সিসিটি আলাদা আলাদা। এগুলো হচ্ছে সিস্টেমিক এসসি ফরম্যাটে আছেন এবং হামলা গ্রুপের যেসব বিষগুলো সেগুলো কিন্তু ইলেকট্রিক কন্ডাক্টিভিটি অর্থাৎ ইসি গ্রুপের, দুটোর কিন্তু টক্সিসিটি আলাদা। তো এগুলো একসাথে আপনারা প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। যখন গাছ ভালো থাকবে তখন কিন্তু এগুলো কাজ করবে, কিন্তু যখন গাছের রোগ একটু বাড়াবাড়ি তখন কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল প্রয়োগ করবেন, পোকার বিষ পরে ব্যবহার করবেন। রোগটা দমন করা খুব প্রয়োজন, কারণ গাছের সবচেয়ে বেশি ক্ষতি করে আগাছা, তারপরে আসে রোগ, তারপরে পোকা। আমরা কিন্তু যে কোনো পোকা দেখেই বিষ প্রয়োগ করি, সেটা আমরা ভেবে দেখি না যে পোকাটা আমাদের ক্ষতি করে কি উপকার করে। হয়তো দেখা যাচ্ছে সে পোকা সে অন্য পোকাদের ধরে খায়, বুঝি না চাষিরা। আমরা যে কোনো পোকা দেখলেই যে হয়তো জমিতে আমার গাছে ক্ষতি করতে পারে, এই ভেবে আমরা কিন্তু বিষ প্রয়োগ করে থাকি। কিন্তু এমন ভুল করবেন না। আপনারা যদি রোগ পোকা দুটো একসাথে লেগে থাকে, আপনারা আগে চেষ্টা করুন রোগের ওষুধটা ব্যবহার করা, কারণ রোগটা কিন্তু পোকার থেকে ক্ষতিকর বেশি। তো রোগের ওষুধ ব্যবহার করার পরে আপনারা দু চার দিন মধ্যে রোগে পোকার ওষুধ ব্যবহার করবেন, কিন্তু একসাথে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন না। তো আজকের ভিডিওর উদ্দেশ্য আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের লাইভে আমি কী কারণে এসেছি। তো অনেকে হয়তো লাইভে জয়েন হতে পারেননি বা অনেকে জানেন না আমি কোন মুহূর্তে লাইভে এসেছি। তো এটা আমি আমার চ্যানেলে ভিডিও শেষে আপলোড করে দেব। তো আপনারা যারা আমার লাইভে এসে শুনতে পারেননি, তো জেনে ভিডিওটা পুরোপুরি দেখে নেবেন, নিলে আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকের রিপ্লাই করি এবং আপনাদের রিপ্লাই করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, কি সমস্যা সেটা আপনারা বলুন। সে ধান ছাড়া অন্য কোনো গাছের কোনো সমস্যা হলে বা কোনো বিশেষ সম্বন্ধে জানতে হলে আমাকে মেসেজ করুন, আমি আপনাদেরকে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। তো আপনাদের ছোট ভাইকে আপনারা সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন ভাইয়ের পাশে, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভাইকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটা অনেকটা রিচ ডাউন করে দিয়েছে ইউটিউব, আপনারা একটু ভাইকে সাপোর্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে আমার রিচটা একটু বাড়লে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো আপনাদেরকে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আমার রিচ আপনার দয়ায় যদি বেড়ে যায়, আরও এখন যে যতগুলো মানুষ দেখছে আরও বেশি মানুষ উপকৃত হবে। তো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করুন, শেয়ার করুন। তো আগের যে ওষুধগুলো দেখালাম সেগুলোর ডোজ বলা হয়নি, তো কারণ আমার উদ্দেশ্য হলো যারা এই ওষুধগুলো ব্যবহার করে ফেলেছিলেন কাজ পায়নি, তাদের জন্য দামি ওষুধগুলো আপনাদেরকে দেখালাম। তো আগের যে ওষুধ তার ডোজগুলো আমি আপনাদেরকে বলে দিই, হয়তো বা আপনাদের কাজে লাগতে পারে। তো টাটা কন্ট্যাক্ট ওর ডোজ হলো দুই এম এল পার লিটার এবং ভ্যালিডামাইসিন সেম দুই এম এল পার লিটার অথবা আড়াই এম এল ব্যবহার করতে পারেন পার লিটারে। এবং ভ্যালেস্টা ভ্যালেস্টারও দু এম এল পার লিটার ব্যবহার করবেন, প্রপিকোনাজল দেড় এম এল পার লিটার এবং কিটাজিন দুই এম এল পার লিটার। কিন্তু কিটাজিনটা আপনাদেরকে বলে আগেই বলে দিয়েছি যে স্প্রে করার থেকে আপনারা যদি বালির সাথে মিক্সড করে ছড়াতে পারেন, মাটি যদি গেঁথে, এর কাজটা সবচেয়ে বেশি হবে। পাঁকের যে ছত্রাকগুলো থাকে সেগুলোকে দমন করে দেয়, সেক্ষেত্রে গোড়া পচা ফলা পচা রোগটা অনেকটা কমে যায়। তো তার জন্য করে কিটাজিন আপনারা বিঘা প্রতি একশো থেকে দেড়শো গ্রাম ব্যবহার করবেন বালির সাথে মিশে। স্প্রে করলে হয়তো বা একটু কম, কিন্তু স্প্রে করার থেকে মাটিতে প্রয়োগ করাই সবচেয়ে বেশি কাজ হবে। পিটাজিন ছাড়া অন্য যত সমস্ত বিষের আপনাদের রিভিউ দেখালাম, সেগুলো কিন্তু আপনারা স্প্রে করবেন, সেগুলো কিন্তু আপনারা কোনো সারের সাথে প্রয়োগ করবেন না। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ভাইকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।